টেস্টিংয়েও বড় জোড়া মাছ খেয়েছে, আবার পাশের দিনেও বড় জোড়া মাছ খেয়েছে। প্রথম দিন এই পুকুরটি কোথায় জানতে গেলে দেখতে হবে আমার ভিডিওটি।
কেজি আটশো দশ গ্রাম, ছ কেজি আটশো
দশ গ্রাম।
তাহলে আজকে মল্লিকদা হিপ হিপ হুররে, ঠিক আছে?
মাছ খেয়েছে, মাছ ধরে আমরা হ্যাপি খুব আছি, একদম হ্যাপি আছি আমরা।
হ্যাপি তো? ঠিক আছে।
মালিকের ডিসিশন ছিল দশ কেজির নিচে যাদের মাছ ছিল তাদের জন্য ফ্রি দিয়েছে পুকুর মালিক।
আচ্ছা
হাই গাইস, আপনারা দেখছেন মেছো বিড়াল অ্যান্ড এন্টারটেনমেন্ট আড্ডা। স্ক্রিনে যে নাম্বারটা ডিসপ্লে করলাম সেটা আমাদের অফিসিয়াল নাম্বার। যে কোনো রকমের মাছ রিলেটেড ভিডিও করতে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা ভিডিও করি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন লটারি চলছে। তো সেইটা সকালবেলায় যখন লটারি হয়, যেদিকে রোদ্দুরের পাড়ে যারা বসতে চাইবে বসতে পারবে, কিন্তু সবাই যেহেতু ছাওয়া ছাওয়া করছে তার জন্য ছাওয়ার পাড়টা লটারি, আর রোদ্দুরে যারা বসতে পারবে তাদেরকে সিট দিয়ে দেওয়া হচ্ছে। এমনটা অনেকেই জানেন যে রাজুদার মতো পুকুর মালিক অনেকেই, মানে খুব ভালো পুকুর মালিক উনি। তো উনি আজকে ছিপ ফেলার আগে শিকারীদের বলেছিলেন যে চার করে বসবেন না, যদি না মাছ খায় পুকুর মালিকের রেসপন্সিবিলিটি সেটা, পুকুর মালিক সবাইকে একদিন ফ্রিতে আবার ছিপ ফেলাবে। তো তেমনই কেউ চার করেনি, আর চার করাটা পুরো এখন বারণ, চার করা যাবে না আর এবার থেকেও। তো যথারীতি মাছ খায় এবং যারা দশ কেজির নিচে মাছ ধরেন তাদের একদিন করে ফ্রি দেওয়া হয়েছে।
পুরা আজকে পুকুর মালিকের কি ডিসিশন হলো?
হ্যাঁ, পুকুর মালিকের ডিসিশন ছিল দশ কেজির নিচে যাদের মাছ ছিল তাদের জন্য ফ্রি দিয়েছে পুকুর মালিক।
আচ্ছা, বাহ, খুব সুন্দর ডিসিশন। দশ কিলোর নিচে যারা মাছ পেয়েছে তাদের ফ্রি। ঠিক।
আচ্ছা, হ্যাঁ বলো।
Dipu Da, ডেলি যে প্রাইজ আছে সেটা আজকে কে জিতলো?
হ্যাঁ, সেইটা এখন ডেলির যে প্রাইসে টোটাল মাছে আছে এস মল্লিক পাঁচ নম্বর সিট।
পাঁচ নম্বর সিট এস মল্লিক, ঠিক আছে।
হ্যাঁ,
আর সবচেয়ে বড় মাছ
সবচেয়ে বড় মাছ আছে ওই রবীন্দা আট নম্বর সিটে ছ কেজি আটশো দশ গ্রাম।
কত? তার নিচে?
তার নিচে আছে চোদ্দ নম্বর সিট নিরবন তিন কেজি তিন কেজি এই না চার নম্বর সিট আছে, সরি সরি ভুল হচ্ছে, চার নম্বর সিটে বিপ্লব কবিরাজ তিন কেজি ছশো পঞ্চাশ সেকেন্ড পজিশান।
না, তিন কেজি ছশো। আচ্ছা আচ্ছা
আর থার্ড পজিশানে আছে চোদ্দ নম্বর সিট তিন কেজি তিনশো নব্বই গ্রাম, ওটা চোদ্দ নম্বর সিট হচ্ছে নিরবন, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো।
আর এইদিকে টোটাল মাছের যেটা আছে, টোটাল মাছটাকে তো আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড করা আছে, তো ওইটা হিসাবে এখন পর্যন্ত প্রথম পজিশনে আছে এস মল্লিক তেইশ কেজি চারশো গ্রাম ফার্স্ট পজিশনে।
হ্যাঁ বলে দেন, প্রাইস আছে। হুম হুম আচ্ছা
সেকেন্ড পজিশনে আছে রবীন্দা চার নম্বর আট নম্বর সিট ষোলো কেজি নশো।
হুম হুম
আর নিরবন আছে পনেরো কেজি তিনশো চোদ্দ নম্বর সিট।
হুম
চার নম্বরে আছে চার নম্বরটা তার এ না বারো কেজি সাতশো চল্লিশ গ্রাম ওটা।
তিনটে বললেই হবে। ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এই পর্যন্ত এখন আজকের রেজাল্ট আছে, আবার আবার রবিবারে আছে, এইটা আবার চেঞ্জও হতে পারে, যে যদি বেরিয়ে যেতে পারে, ঠিক আছে।
ফার্স্ট ডে রেজাল্ট এটা। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। বারো কেজি সাতশো চল্লিশ গ্রাম।
আচ্ছা বড় মাছটা একবার আলাদা করে ওজন করবে, সব বার করলে
ওই তো সাড়ে তিন কেজি ওটা
হয়ে গেছে হয়ে গেছে।
না না একবার দরকার আছে, কারণ এই মাছটা এইটুখানি মাছ দেখে কি করে মাছ সাড়ে তিন কেজি লাগছে, ওই জন্য।
হ্যাঁ সত্যি সাড়ে তিন কেজি।
আচ্ছা আচ্ছা মাপুক না, এখন বলছি খুব।
আর মাছটা তো সরু তো, অন্য নয়, অন্য কিছু বলছি না। মাছের আমরাও তো দেখে ভেবেছি আড়াই তিনের মাছ, দু কিলো আটশো নশো করছিল আমরা নয়, মাছটার সলিড যেটা ওজনটা।
মানে মাছের গত আছে।
মালটা খেয়েছে খুব, বুঝলে?
হ্যাঁ
এবার রোগা হয়ে আছে, খাইনি ও।
মাছটা পাঁচ ছয়ের মাছ হওয়ার কথা, মাছটার যেভাবে চেহারা।
হ্যাঁ, তিন কেজি ছশো পঞ্চাশ।
দাঁড়া, এটা আবার মাছটা তোলো, মাছটা তোলো, মাছটা একবার তোলো, যা কোনো
তিন কেজি ছশো পঞ্চাশ। সিট দাদা
তিন কিলো ছশো পঞ্চাশ।
হ্যাঁ
তিন কিলো ছশো।
চোখের আনা যাবে।
আজকে রবীন্দ্র মাছ big size, এটা মল্লিকদার মাছ, কোয়ান্টিটিতে বেশি।
না না, একবার দুটো তুলে দাও একবার।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি?
নেট খুলে লাগাতে হবে নাকি ওতে? নেট খুলে লাগাতে হবে?
হ্যাঁ নেট খুলে
কত নম্বর সিট দাদা?
বাবা ধরতে হবে তো।
আট নম্বর। আট নম্বর, আট নম্বর সিট।
ওইদিকে সামনে যা, তুই সামনে যা, ওইদিকে সামনে যা।
দেখো ফেলো,
দাও
দাঁড়াও,
দাঁড়া, ছ কেজি আটশো দশ গ্রাম, দশ গ্রাম।
ছ কেজি আটশো, ঠিক আছে দশ গ্রাম।
আচ্ছা এইটা ওই তো
চলো চলো,
ওটা তোল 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 তোল।
না আপনি না
টোটালটা দেখতে হবে আবার।
ও ছ কেজি আটশো দশ গ্রাম।
এই মাছটা কত হয় দেখতো? ওটা ওইটা জালটা খোলো।
ওটা কত হবে?
ঢোকো না ঢুকো না, একবার ধরবে, একবার ধরবে, একবার ধরবে, রাখো না।
হ্যাঁ টোটালটা একবার করতে হবে, টোটালটা মুখে রাখ, ওইটা বের কর, ওটা কত হয় দেখ।
আরে এখানে রাখুনি, মরে যাবে।
ওইটা দেখ,
জলটা ছেড়ে রাখো।
আর কি হবে মাছ?
আরে ওই অবস্থায় জলটা তো ছেড়ে রাখো।
হ্যাঁ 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 ছ কেজি আটশো
ওইটাই করো না। পাঁচ কিলো সাতশো।
পাঁচ কেজি।
ওটা হবে না, রাখ।
হ্যাঁ দুটো ধরো, ধরো না, ধরো না দুজনে
টোটালটা দে, টোটালটা টোটালটা টোটালটা
টোটালটা পরে করবি, টোটালটাও রাখবি, টোটালটাও রাখবি রে।
দাও না, দিয়ে দাও না, টোটালটা দিয়ে দাও না, ওরটা যখন ওরটা করবে টোটালটা দিয়ে দাও, টোটালটা দাও, টোটালটা টোটালটা দিয়ে দাও।
ধরো একবার, তুমি ধরো, তুমি ধরো, দাঁড়াও না, এক মিনিট এক মিনিট।
এই জন্য কাঁটাটাই অ্যাটলিস্ট ছবি তুলবো।
রবীন্দ্র কেমন লাগলো মাছ ধরে?
ও ঠিক আছে।
ফ্রিজের চাবি তোমার কাছে। চলো টোটালটা
টোটালটা টোটালটা টোটালটা ওইগুলো দিয়ে দাও, ওইগুলো দিয়ে দাও, টোটালটা করে নাও, টোটালটা করে নিয়ে তোমার ছেড়ে দাও,
ওইগুলো
হ্যাঁ
ব্যাস।
কত হলো? এটা কত হলো?
ছ কিলো আটশো দশ গ্রাম।
ছ কিলো আটশো দশ গ্রাম। আর সাত সাত কিলো কত হলো?
ওইটা পাঁচ কেজি সাতশো কত?
হ্যাঁ পাঁচ কেজি সাতশো।
না না
জালটা করো।
জালটা সরা।
দাঁড়া, একটা মাছ বেরোয়নি।
বাবা
কোথায় গেল মুখটা?
আরে মুখটা দেখো না আগে কোথায় গেলে।
ওই তো তলাতেই আছে রে বাবা,
ও
এই যে
এই তো এইদিকে যাবে মাছটা, এই তো।
কত হলো এটা?
ষোলো কিলো নশো,
ষোলো কিলো লেখতো টোটাল মাছটা ষোলো কেজি আটশো, এই নশো, ষোলো কেজি নশো পড়েছে, নশো নশো।
ষোলো কেজি নশো ডট। তোলো তোলো।
ষোলো কিলো নশো। তারপরে আর ঢেলে নাও।
ঢেলে নে, নে,
সব ঢালতে হবে।
রবীন্দ্র মাছ ষোলো কিলো নশো। এটা মল্লিক দা কেমন
হুম,
এটা টোটাল বাড়ি লিখ দিয়ে হ্যাঁ
লাগলো মাছ ধরে?
একদম খুব ভালো হয়েছে, খুব ভালো।
খুব ভালো। দাঁড়ান, এই মল্লিকদার এক গুচ্ছ মাছ,
হুম, এক গুচ্ছ মাছ এখন ওজন হবে।
একবার একবার পাতো।
বাহ,
এই মাছটা কি করবে? নিয়ে চলে যাবে না দিয়ে যাবে?
না না সব নিয়ে যাবো।
মশার মাছ বাঁচবে অনেক করে সঙ্গে সঙ্গে ছেড়ে দিলে ভালো হতো।
মরে যাবে।
ধরো মুখটা ওই ধারে মুখটা ধরো। না একটা একটা করে
হ্যাঁ বসো না, বসো না, বসে এক মিনিট দাঁড়াও না, এক মিনিট দাঁড়াও, এক মিনিট না, চলো চলো।
পরে পরে ছবি তুলবে আগে। আর জাল শুদ্ধ দিতে
না, জালটা একশো দুশো গ্রাম হয়ে যাচ্ছে।
হ্যাঁ ঢোকো।
দাঁড়া এক মিনিট এক মিনিট ছবিটা গুনো তো।
হ্যাঁ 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 কোনো দরকার নেই।
কোনটা কোনটা সমান রে? এইটা কোনটাই করে? হ্যাঁ
কি তোমার ওয়েট কত হলো টোটাল?
লিখে দিয়েছে।
লেখা হয়ে গেছে, ঠিক।
আস্তে আস্তে
ও রাখুন না,
পঁচিশ। কি বল
কত পিস আছে? কত পিস আছে গুনি না এখন।
ঢেলে দাও না জালটা, কোন ধরে একটা ঢেলে দাও না।
না ঢালা যাবে না কিছু নেই। এই মাথা মোটা মাছ
ওই আঠেরো থেকে উনিশ কেজি হবে। কটা আছে এখন? তিনটে চার ছটা তো, তা কুড়ি বাইশ কেজি হয়ে যাবে।
বাইশ কিলো বললাম, বাইশ কিলোই দাঁড়াবে, বাইশ তেইশ কিলো দাঁড়াবে।
একুশটা মাছ। দাঁড়াও,
দাঁড়াও, এইটা দেখিয়ে রাখি।
তেইশ কেজি চারশো।
তেইশ কেজি চারশো।
নাও নাও না না না, ঢুকিয়ে দাও।
হয়েছে, উঠেছে তেইশ কেজি চারশো।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ পাঁচ নম্বর, পাঁচ নম্বর টোটাল মাছ।
পাঁচ নম্বরে তেইশ কেজি চারশো, তেইশ কেজি চারশো।
হ্যাঁ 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 দাঁড়া দাঁড়া দাঁড়া। টোটালও প্রাইস আছে নাকি?
এর নাম এন মল্লিক তো।
S Mallick, S
S Mallick, S Mallick পাঁচ।
তিন নম্বর আছে।
আর গুনতে হবে না, আর গুনতে হবে না, তেইশ পিস হয়ে গেছে।
একুশ পিস মাছ। তার মানে গড় কত করে হলো বলতো? এক কেজি, এক কেজি একশো প্রায়, এক কেজি একশোই হবে।
এক কেজির ওপরে।
কত নম্বর সিটের মাছ এটা?
এটা চোদ্দ নম্বর সিটের মাছ। এগারো পিস হয়েছে। এদের তো একটা ভালো মাছ নষ্ট করে ফেললো, বড় মাছ।
দুটো দুটো গেছে,
বড় মাছ একটা নষ্ট করে ফেলেছে।
কাজে।
এদের বড় মাছ পাল্লার মাছ নষ্ট করে ফেলেছে। পাল্লার মাছ ছিল এটা, একটা পাল্লার মাছ ছিল, একটা পাল্লা যেটা টেনে এনে চলে যাচ্ছিল, জলে
দুটো দুটো।
হ্যাঁ
হ্যাঁ ওপরে খেতে দিয়েছে দেখবে।
কত হয়েছে?
পনেরো কেজি তিনশো একত্রিশ গ্রাম।
পনেরো কেজি তিরিশ গ্রাম। তাহলে আজকে আজ আজকের প্রাইস কার কার আছে?
এরা আমি সেকেন্ডে চলে গেল পনেরো কেজি।
পনেরো কেজি তিনশো।
আজকে ফার্স্ট ইয়ার প্রদীপ দাদা দিয়ে দাও। লাড্ডু বাবু দাঁড়া এদিকে শোনো, কথা আছে।